তোমাকে না দেখতে পেলে আমি এক মুহূর্ত থাকতে পারিনি। তুমি আসতে অত দেরি করলে কেন?
এত দেখি তাও হয় না, প্রত্যেক দিনই তো দেখছো।
এই একদিন ফাঁকা সময় বের করো, দুজনে গিয়ে পার্কে ঘুরে আসি গি।
যাবো যাবো, নানি দুদিন পরে বেড়াতে যাবে, বাড়িতে কেউ থাকবে না, তখন যাব।
ঠিক আছে, তাই হবে। তোমার নানি গেলে আমাকে জানাবা। আর এই দেখো, আমি তোমার জন্য তোমার পছন্দের পাকা তেঁতুল এনেছি।
আ, তেঁতুল এনেছো, আমাকে খাইয়ে দাও।
এই মা, তোকে যে আমি কখনই পাঠিয়েছি দোকানে সাবান আনতে, আর তুই এখানে তেঁতুল খাওয়া খাওয়াই করছিস। তোকে বলিনি প্রেম ভালোবাসা করবি নি, এসব ভালো জিনিস না। এত বলিও লজ্জা হইল না, ফাঁক পাইলে অমনি গল্প করতে চলে আসবি। আরে ছোড়া, তুই কি আর কোনো মেয়ে পাসনি? শুধু আমার লাতনির পেছনে ঘুরু ঘুরু করিস। আর খবরদার আমার লাতনির পেছনে ঘুরবি নি। আর কোনোদিন যদি তোকে আমার লাতনির পেছনে ঘুরতে দেখেছি তাহলে তো ঠ্যাং ভেঙে হাতে ধরে দেব। এই মা, চ আগে বাড়ি চ। এই তুই বাড়ি দৌড়,
নানি তুমি ওকে শুধু শুধু বকছো কেন? ছাড়ো আমাকে, ছাড়ো, আমি যাচ্ছি।
আগে দৌড়।
এই রাহুল চ, চায়ের দোকান থেকে ঘুরে আসি, এক কাপ চা খেয়ে আসি কি।
না, আমি যাব না, আমার ভাল লাগছে না, তুমি একা খেয়ে আসো গা।
এই তোর কি হয়েছে রে, মন খারাপ লাগছে কেনে? কেউ কিছু বলিছে?
না, কেউ কিছু বলেনি।
আমি তোর মুখ দেখে বুঝতে পারছি তোকে কেউ কিছু বলিছে। আমাকে বল, আমি দেখছি।
আমি একজনের হাতে প্রেম করি, ওর সাথে গল্প করছুনু, ওর নানি দেখি লিছে, দিয়ে আমাকে বইকিছে।
তোরও তো রস কম নাই, কবে কবে লাইন করিছে আমাকে বলিস নি। কার এত বড় সাহস রে আমার লাতিকে বেখিছে? চদিনই দেখি।
কার এত বড় সাহস যে আমার লাতিকে রাস্তায় এভাবে অপমান করিছে? ওরা কি এমন দোষ করিছে? ওরা তো শুধু একটু প্রেমই করিছে, আর কিছু তো করেনি। ঝামেলা করার মন থাকলে বেরিয়ে আসুক, আমার সাথে করুক, দেখি কতটুক পারে। হুম।
এ কোন মিংসি বাড়ির বাইরে কুকুরের মতো খ্যাক খ্যাক করছে রে? মুড়ি ঝাঁটাটা কই রে? দেখি তো বিষ ঝেড়ি দিয়ে আসি। কোন মিংসি রে আমার সাথে ঝামেলা করতে এসি?
এ কি তুমি?
তুমি এখানে?
তুমি আমার মেয়েকে বিয়ে করে কি খাওয়াবা?
দেখেন, আমি যা ইনকাম করি এতেই আমাদের দুজনের সংসার চলে যাবে।
তুমি দিনে 200 টাকা ইনকাম করো, আর আমার মেয়ে দিনে 2000 টাকা খরচ করে। পারবে তুমি আমার মেয়ে সব শখ পূরণ করতে? কোন আশায় তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব?
দেখেন, আমি প্রীতিকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচব না। আর আমি আমার শেষ চেষ্টা দিয়েও ওর সব স্বপ্ন পূরণ করব, ওকে সুখে রাখব।
তোমার মুখের কথায় তো আমি বিশ্বাস করতে পারবো না যে তুমি আমার মেয়েকে সুখে রাখবা। আমার মেয়ে কিসের সুখে থাকবে না থাকবে সেটা আমি ভালোভাবেই জানি। আমার মেয়েকে ভোলার জন্য তুমি কত টাকা নিবে তাই বলো। এখানে 25 লাখ টাকা আছে, এই টাকাটা নিয়ে তুমি আমার মেয়েকে ভুলে যাও।
দেখুন, টাকার বিনিময়ে ভালোবাসার মানুষটাকে ভোলা যায় না।
এখানে দুটো বাক্স আছে, একটাই 25 লাখ টাকা আর একটা বাক্স ফাঁকা। হয় তুমি 25 লাখ টাকা নিয়ে আমার মেয়ের জীবন থেকে সারা জীবনের জন্য সরে যাও, আর না হলে এই ফাঁকা বাক্সটা নিয়ে গিয়ে এক বছরের মধ্যে টাকায় ভর্তি করে এনে তোমার ভালোবাসার প্রমাণ দাও। তুমি যদি এক বছরের মধ্যে এক বাক্স টাকা আমার হাতে এনে দিতে পারো, তাহলে আমি নিজে থেকেই আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব।
ঠিক আছে, আপনার শর্তে আমি রাজি। এক বছরের মধ্যে এই বাক্সটা টাকায় পূরণ করে আপনার মেয়েকে আমার করে নিয়ে যাব। প্রীতি, আমার জন্য অপেক্ষা করো, আমি খুব শিগগিরই ফিরে আসব।
মন খারাপ করো না প্রীতি, তোমার বাবার দেওয়া শর্ত আমি পূরণ করব। এই বাক্সয় এক বাক্স টাকা পূরণ করে এনে আমি তোমায় বিয়ে করে নিয়ে যাব। নিজের খেয়াল রেখো।
আজ 5-6 মাস হয়ে গেল ওর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। ও যে কোথায় আছে, কি করছে, কিছুই বুঝতে পারছি না। ও যদি টাকা নিয়ে না ফিরতে পারে তাহলে আমার বাবা তো আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে। আমি যে ওকে ছাড়া থাকতে পারবো না, তখন আমি কি করব? আমাদের এতদিনের ভালোবাসা কি সার্থক হবে না? আমি কি ওকে পাবো না? ওকে না পেলে যে আমি বাঁচবো না। ওকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
ভাই, তোমার তো শরীরটা খারাপ, আজকে হাফলাও না, তোমাকে আজকে কাজে যেতে হবে না।
না না, কাজ কামাই করলে চলবে না, আমাকে কাজে যেতেই হবে। আমার শুধু টাকার প্রয়োজন।
সেই কবে থেকে বিদেশে পড়ে আছো, একদিনও আরাম করো না। ভাই, তুমি এত টাকা কি করবা?
আমি আমার প্রেমিকাকে পাওয়ার লেগেই এতদিন ধরে বিদেশে পড়ে আছি। ওর বাবা আমাকে একটা শর্ত দিয়েছে, সেই শর্ত যদি আমি পূরণ করতে না পারি তাহলে যে আমি আমার পাগলিটাকে হারিয়ে ফেলবো।
কি শর্ত ভাই, যার কারণে তুমি এতদিন বিদেশে পড়ে আছো?
নিজে ইনকাম করি 25 লাখ টাকা লিগে ওর বাবাকে দেখাতে হবে, তাহলেই আমার পাগলিটাকে আমার হাতে তুলে দেবে বলিছে। সেই আশায় আমি এতদিন বিদেশে পড়ে আছি। আমি জানিনি এই শর্ত পূরণ করতে পারবো কিনা, তবে আমার আপ্রাণ চেষ্টা আছে। দেখা যাক উপরওয়ালা কদ্দূর কি করায়। চ ভাই কাজে যাই, লেট হয়ে যাচ্ছে।
কই রে তোর সে প্রেমিক কই? ওকে যে আমি 1 বছর টাইম দিয়েছিলাম, এখনো তোর পাত্তাই নেই। এদিকে যে 1 বছর হয়ে পার হয়ে গেল, মুখে বললেই ভালোবাসা সত্যি হয়ে যায় না।
না বাবা, আমাদের ভালোবাসা মিথ্যা না, তুমি দেখবে ও ঠিকই আসবে।
আসবে তো কবে আসবে? সময় তো পার হয়ে গেছে। ও তো আমার পরীক্ষায় ফেল হয়ে গেছে।
না বাবা, তুমি এমনটা বলো না, তুমি আর কিছুদিন দেখো, আমার পুরো বিশ্বাস ও আসবেই।
চুপ করো, তোমার অনেক কথা শুনে নিয়েছি, আর নয়। তোমার জন্য আমি পাত্র ঠিক করে রেখেছি, কালকেই ওরা তোমাকে দেখতে আসবে। খুব শীঘ্রই আমি তোমার বিয়ে ঠিক করছি।
না বাবা, তুমি এমনটা করো না।
চুপ, আমার কথাই শেষ কথা।